আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. দারুণ স্বাদের গাজরের সন্দেশ, মিষ্টির দোকানের স্পেশাল এই গাজরের সন্দেশটা খুবই পছন্দের একটি সন্দেশ। দেখুন, সেই সন্দেশ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। এই সন্দেশটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু সন্দেশটা। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি গাজর, গাজরটাকে আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু আমি ছোট ছিদ্রযুক্ত যে গ্রেটারের অংশ সেটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি, এটা আমি দেখিয়ে দিচ্ছি, এতে করে বুঝতে সহজ হয়ে যাবে। দেখুন, আমি ছোট ছিদ্রযুক্ত অংশটা দিয়ে পুরো গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করার আগে গাজরটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে উপরের ছালটাকে ছাড়িয়ে নিতে হবে, তারপরে এভাবে গ্রেট করে নিতে হবে। দেখুন, একইভাবে আমি পুরো গাজরটাকে গ্রেট করে নিয়েছি। যে যেরকম তৈরি করতে চান সে অনুযায়ী গাজরটা নেবেন। এখানে আমি 3 থেকে 4টা গাজর নিয়ে নিয়েছি। চুলো একটি প্যান বসিয়ে নিলাম, মিডিয়াম টু লো আছে অন করে নিয়েছি চুলোটাকে। এবার আমি গ্রেট করা গাজরটাকে দিয়ে দিলাম, পুরোটাকে আমি দিয়ে নিয়েছি। এবার এই যে গাজরটাকে আমি একটু হালকা ভেজে নেব, যাতে করে গাজরের যে পানিটা থাকে সেটা শুকিয়ে যাবে। এভাবে আমি একইভাবে নেড়ে চেড়ে গাজরটাকে শুকিয়ে নিচ্ছি। দেখুন, আমি 1 থেকে 1.5 মিনিট এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথম দিকে চুলোর আঁচটা মিডিয়ামে রাখলেই হবে, পরে লোতে নিয়ে যাব, সেটা আমি বলে দিব। দেখুন, এভাবে 1 থেকে 1.5 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে গাজরের সাথে মিক্স করে নেব। প্রথমে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি গাজরটা শুধুই, লবণটা দেওয়ার আগেই। দেখুন, আমি নেড়ে চেড়ে নিচ্ছি, এখানে লবণটা কিন্তু ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার আমি এই গাজরটাকে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দেখুন, আমি নেড়ে চেড়ে নিয়েছি। একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখছি, 1.5 থেকে 2 মিনিটের মতো ঢেকে রেখেছি। এরপর ঢাকনা তুলে নিয়েছি। দেখুন, এবার আমি আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আর গাজরটা ঢেকে দেব না, এরকমই নেড়ে চেড়ে নেব। এখানে আমি ততক্ষণ নেড়ে চেড়ে নেব যতক্ষণ না গাজরটা পুরোপুরিভাবে শুকিয়ে আসছে। দেখুন, আমি নেড়ে চেড়ে নিচ্ছি, গাজরটা কিন্তু পুরোপুরি শুকিয়ে আসছে, খেয়াল করে দেখুন। গাজরে কিন্তু কোনো পানি দেইনি, এভাবেই নেড়ে চেড়ে শুকিয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি 1 কাপ দুধ নিয়ে নিয়েছি, এর সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। এখানে লিকুইড দুধ নিয়েছি 1 কাপ আর 1 কাপ চিনি দিয়ে নিচ্ছি। এবার লিকুইড দুধ আর চিনিটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন, আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এই স্পেশাল গাজরের সন্দেশটা দারুণ হয় খেতে, একবার খেলে সে স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু। এই সন্দেশটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর। দেখুন আমি নেড়ে চেড়ে কিন্তু চিনিটাকে ভালো করে গলিয়ে নিয়েছি দুধের সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখানে আমি ডিপ্লোমা গুঁড়ো দুধটাই দিয়েছি, চাইলে কিন্তু এখানে গুঁড়ো দুধের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে বেশি দিলেই ভালো হয়, খেতে বেশি সুস্বাদু হবে এই গাজরের সন্দেশটা। এখানে আমি গুঁড়া দুধটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে মিক্স করে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। জাল করে দেখুন এরকম করে নিয়েছি, অনেকটাই কিন্তু ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে নেব যে রাখা গাজরটাকে আমি নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি এবার দিয়ে নেব। দেখুন আমি দিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি তুলে নিয়েছি। দেখুন পুরোটাকে আমি এর মধ্যে দিয়ে নেব অল্প অল্প করে। এখানে আরও একটু আছে, সেটাকে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। 1 কাপের একটু বেশি হয়েছে, পুরোটাকে আমি দিয়ে নিলাম। ছোট বড় সকলের জন্যই খুবই সুস্বাদু আর স্বাস্থ্যকর একটা গাজরের সন্দেশ রেসিপি। দুধের সাথে আমি গাজরটাকে ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচের বিচি গুঁড়ো করে নিয়েছি, এটাকে দিয়ে নিলাম। এটা দেওয়ার কারণে সন্দেশ থেকে দারুণ একটা ঘ্রাণ বের হবে। দেখুন আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি এভাবে, একবারে শুকিয়ে নিতে হবে এটাকে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই সন্দেশ রেসিপিটা দেখছেন, আশা করি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কিছুক্ষণ এভাবে জাল করার পরে দেখুন এখানে কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে গাজরটা। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বাদাম। এখানে আমি চীনা বাদাম দিয়ে নিয়েছি। বাদাম কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী আর খুবই দারুণ হয় এই সন্দেশের সাথে চীনা বাদামটা খেতে। কেউ চাইলে অন্য কোনো বাদামও অ্যাড করতে পারেন। দেখুন আমি এবার নেড়ে চেড়ে নিচ্ছি, এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি বাদামটাও। দেখুন এটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে, খেয়াল করে দেখুন। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। আরও শুকোতে হবে, আরও একটু নেড়ে চেড়ে নেব। দেখুন আমি একইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, একবারে লো আছে, এটাকে কিন্তু করতে হবে। চুলোর আঁচটা কিন্তু একেবারে লোতে রেখেছি আমি এ পর্যায়ে।
দেখুন এটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে, আঠালো আঠালো হয়ে গেছে। এটা কিন্তু আমাদের মিষ্টির দোকান থেকে অনেক চড়া দামে কিনতে হয়। খেতে কিন্তু দুর্দান্ত হবে আর বাসায় তৈরি বলে খুবই স্বাস্থ্যকর হবে এই সন্দেশটা। আমি একইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। এটা দিলে দারুণ একটা ঘ্রাণ বের হবে, একটা মিষ্টির দোকানের মতো। দেখুন আমি ঘিটাও ভালো করে এই গাজরের সাথে মিক্স করে নিচ্ছি। এটা যখন হয়ে যাবে তখন এটা কিন্তু কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখনই বুঝতে হবে এটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। তখন চুলো বন্ধ করে এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন আমি একইভাবে আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এটা কিন্তু হয়ে গেছে। দেখুন এটা কিন্তু কড়াই থেকে ছেড়ে ছেড়েই আসছে। এটা কিন্তু একেবারেই হয়ে গেছে, খেয়াল করে দেখুন। এবার আমি চুলো বন্ধ করে এটাকে নামিয়ে নেব চুলো থেকে। এটা কিন্তু গরম অবস্থাতেই কোনো কিছুতে ঢেলে তৈরি করে নিতে হবে। দেখুন আমি একটি স্টিলের প্লেটে সামান্য একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এবার আমি এটাকে এর মধ্যে ঢেলে নিচ্ছি। পুরোটাকে আমি ঢেলে এর মধ্যে নিয়ে নিচ্ছি। যে যেভাবে সন্দেশটা তৈরি করতে চান আমি এভাবেই করে নিচ্ছি। এতে করে খুব সহজে সন্দেশটা তৈরি হয়ে যাবে। আমি একই জায়গায় ঢেলে এভাবে চেপে চেপে নিচ্ছি, খেয়াল করে দেখুন খুবই সহজভাবে আমি এটা তৈরি করছি। এই সন্দেশটা এতটাই সুস্বাদু হয়, একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে। এটা কিন্তু এই সময়ে বাচ্চাদের জন্য তৈরি করে দিতে পারেন। এখন কিন্তু গাজরটা অ্যাভেলেবেল পাওয়া যায় আর খুবই স্বাস্থ্যকর হয় এই গাজরের সন্দেশটা। দেখুন আমি এভাবে চেপে চেপে চতুর্ভুজের মতো করে নিচ্ছি। দেখুন আমি একইভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে নিয়েছি। এবার আমি উপর থেকে একটু দিয়ে দিচ্ছি চীনা বাদাম। এখানে চাইলে কিন্তু পেস্তা বাদামও দিতে পারেন। দেখুন আমি একে একে দিয়ে নিচ্ছি। দেখুন এরকম করে আমি বাদামটা দিয়ে নিলাম। যেরকম যে বাদামটা দিতে পছন্দ করেন বা খেতে পছন্দ করেন সে অনুযায়ী বাদামটা দিবেন। এবার আমি এখানে একটু কেটে নেব। চাইলে কিন্তু ঠান্ডা হলেও কেটে নিতে পারেন, তবে আমি এভাবে একটু কেটে রাখবো। এতে করে যখন শক্ত হয়ে যাবে কাটতে একটু সময়ের ব্যাপার আর ভেঙে যেতে পারে, এজন্য আমি আগে একটু কেটে রেখে দিচ্ছি। এতে করে তখন আর কাটতে সমস্যা হবে না। দেখুন আমি একইভাবে এভাবে কেটে নিচ্ছি এটাকে। এটা কিন্তু নরম অবস্থায়, একটু গরমও আছে, এ সময় কিন্তু নরমই থাকবে সন্দেশটা। ঠান্ডা হলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন আমি একে একে এটাকে কেটে নিচ্ছি, একটু চৌকো চৌকো করে কেটে রেখে দেব। দেখুন এরকম করে আমি কেটে রেখেছি, এতে করে পরে আর কাটতে সমস্যা হবে না। এভাবে আমি ফ্রিজে কিংবা ঠান্ডা স্থানে ঘন্টাখানেকের জন্য রেখে দেব। ঘন্টাখানেক পরে আমি ফিরে এলাম। দেখুন এটা কিন্তু একেবারেই তৈরি। এবার আমি এখান থেকে একটা একটা তুলে দেখাবো এটা কেমন তৈরি হয়েছে সন্দেশটা। এটা খুবই সুস্বাদু একটা সন্দেশ, গাজরের সন্দেশটা।
যে কোনো দোকানেই এই গাজরের সন্দেশটা কিন্তু আমাদের চড়া দামে কিনতে হয়। এভাবে কিন্তু ঘরে বসেই খুব দারুণ আর সহজভাবেই এই সন্দেশটা তৈরি করে নিতে পারেন। দেখুন আমি একটু কেটে নিলাম আবারও। এবার আমি এখান থেকে তুলে নেব একটা করে। এবার আমি এখান থেকে একটা তুলে দেখাচ্ছি এই সন্দেশটা কেমন তৈরি হয়েছে। দেখুন খুব সহজেই দারুণ স্বাদের একটা সন্দেশ তৈরি করে নিলাম। দেখুন খেতেও কিন্তু মাশাআল্লাহ চমৎকার হবে, দেখতে যেমন খেতেও তেমনি অসাধারণ হয়। এটা বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর একটা সন্দেশ। আপনারাও এভাবে বাসায় তৈরি করে দেখবেন, মাশাআল্লাহ খেতে কিন্তু দুর্দান্ত হবে। আমি একে একে তুলে নিচ্ছি সন্দেশগুলোকে। মাশাআল্লাহ সন্দেশগুলো আমি একে একে তুলে নিচ্ছি। আমার তো খুবই পছন্দের একটি সন্দেশ এই গাজরের সন্দেশ। আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি সকলের খুবই পছন্দ হবে। দেখুন আমি একে একে তুলে নিলাম সন্দেশগুলোকে। দেখুন মাশাআল্লাহ চমৎকার হয়েছে, খেতে কিন্তু সন্দেশটা অসাধারণ। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এই গাজরের সন্দেশ রেসিপিটা। এটা কিন্তু তৈরি করে নর্মাল ফ্রিজে কিছুদিনের জন্য রেখেও দিতে পারেন। এটা কিন্তু দারুণ একটা মিষ্টির রেসিপি, দারুণ একটা সন্দেশ। এবার আমি এখান থেকে একটি সন্দেশ তুলে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন এটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার হয়েছে, দেখতে যেমন খেতেও তেমনি অসাধারণ। এবার আমি এখান থেকে একটি ভেঙে খেয়ে দেখাচ্ছি। দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ খেতেও অসম্ভব মজার। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।